আপনারা শুনছেন হুমায়ুন আহমেদের আসমানীরা তিন বোন পর্ব দুই। চুকচুক শব্দ হচ্ছে, পয়সা দুধ খাচ্ছে। দুধের বাটিতে করে আঙুল ডুবিয়ে সেই আঙুল ঠোঁটের কাছে ধরতেই পয়সা আঙুল মুখে নিয়ে চুকচুক শব্দ করছে। বড়ই মজার দৃশ্য। জামদানির খুব ইচ্ছা সেও বড় বোনের মতো দুধ খাওয়ায়। কথাটা বলতে কেন জানি তার লজ্জা করছে। তার লজ্জা একটু বেশি। তবে সে মোটামুটি নিশ্চিত আসমানি দয়াপরবশ হয়ে একসময় বলবে, নে তুই দুধ খাওয়া। জামদানি সেই মহেন্দ্রক্ষণের অপেক্ষায় আছে। দুধ খাওয়ানো উৎসব হচ্ছে বাড়ির উঠোনে। অনেক আয়োজন করা হয়েছে। পাটি বিছানো হয়েছে, কাঁথা বালিশ আনা হয়েছে, জলচৌকিতে রাখা হয়েছে দুধের বাটি এবং সরিষার তেলের বাটি। দুধ খাওয়ানো শেষ হলেই পয়সার গায়ে তেল মাখিয়ে রোদে শুয়ে রাখা হবে। সমস্ত শরীরটা থাকবে রোদে, শুধু মাথার উপর ছায়া ফেলে একজনকে ছাতা ধরে রাখতে হবে। জমির আলী সেই নির্দেশ দিয়ে গিয়েছে। আঙুল ডুবিয়ে দুধ খাওয়ানোর কৌশলটা আসমানি বের করেছে। আগে ন্যাকড়া দুধে ডুবিয়ে মুখে ধরা হতো, এতে সময় লাগতো অনেক বেশি। আঙুল পদ্ধতিতে সময় কম লাগছে। পুরো ব্যাপারটায় আনন্দও আছে। এই আনন্দ স্থায়ী হবে না। জমির আলী বলেছে, এক মাস কষ্ট কর, এক মাস পরে আবু শিশি দিয়া দুধ খাইব। তখন নয় আবুর মুখে শিশি ধরার কষ্ট ছাড়া আর কষ্ট নাই, তখন খালি আরাম। আসমানি এবং জামদানির কাছে আঙুল দিয়ে দুধ খাওয়ানোর ব্যাপারটা কষ্টের না, বরং আনন্দের। এই আনন্দ এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে ভাবতে ভালো লাগে না। জামদানি অনেকক্ষণ হলো চুপচাপ বসে আছে। আসমানি তাকে কিছুই বলছে না। লজ্জা ভেঙে সে নিজেই মিনমিন করে বলল, বুবু আমি দুধ খাওয়াই। আসমানি গম্ভীর গলায় বলল, হাত ধুই আয়, ভালো মতো দুবি। জামদানি প্রায় দৌড়ে গেল হাত ধুতে। এই ফাঁকে আসমানি তার বোনের সঙ্গে কিছু গল্পগুজব করল। এখন তোমারে কে দুধ খাওয়াইব জানো? তোমার ভইন, তার নাম জামদানি। হ্যাঁ, তোমারে খুব পেয়ার করে। ও আমার পয়সা বইন, তোমার মনটা খারাপ কেন গো? মার জন্য পেট পুড়ে? আহারে লক্ষ্মী, আহারে কুটুরা পক্ষী, মা চইল্লা আসবো, কয়েকটা দিনের মামলা। মা আইসা তোরে কুলে নিয়া খালি হাঁটবো, খালি হাঁটবো, হাঁটতে হাঁটতে গীত গাইবো, গীত শুইনা তুই ঘুমাইয়া পড়বি। বোনের হাতে দায়িত্ব দিয়ে আসমানি উঠে পড়ল। তার অনেক কাজ। কলসিতে খাওয়ার পানি নাই, টিউব কল থেকে জগে করে পানি এনে এনে কলসি ভরতে হবে। তাকে আসা যাওয়া করতে হবে পনেরো বার। কলসি ভরতে পনেরো জগ পানি লাগে।
সব তার হিসাব করা। গাঙ্গের পাড়ে কচু গাছে প্রচুর লতি এসেছে, লতি তুলে আনতে হবে। রুস্তমের ভিটার সবরি গাছে সবরির বান ডাকছে, সেইখানে একলা যাওয়া যাবে না, ভয় লাগে। বাপজানকে সাথে নিয়ে যেতে হবে। জংলার ভেতর লটকন গাছ ঝেপে লটকন এসেছে, এখনো পাকেনি, তবে পাকার সময় হয়ে এসেছে। রোজ একবার খবর না নিলে পাকা লটকন অন্য কেউ নিয়ে যাবে। জংলা থেকে খড়ির ব্যবস্থাও করতে হবে। রান্নাবাড়ার ঝামেলা অবশ্য নাই। জমির আলী সন্ধ্যাবেলা বাড়ি ফিরে রাঁধতে বসবে। রান্না হয় একবেলা, তাতে কষ্ট হয় না। দুই বোন চিড়া খেয়ে থাকে। চিড়া খুবই গুণের খাদ্য। গুড় দিয়ে দুই মুঠ চিড়া খেয়ে ভরপেট পানি খেলে সারাদিন আর খিদা লাগে না। খিদা লাগতে থাকে আসরের পর থেকে। সন্ধ্যাবেলায় খিদায় চোখ অন্ধকার হয়ে আসে। তখন গরম গরম ভাত কি যে ভালো লাগে। টিউবকলটা সরকার বাড়ির পিছনে। সরকার বাড়ির বড় বউ রমিলা টিউবকলে কাপড় ধুচ্ছিল। আসমানিকে দেখে বলল, আসমানি, তোর বোন কেমন আছে? আসমানি বলল, ভালো। তোর মার কোনো খোঁজ আছে? না। সংসার ফালাইয়া তোর মা গেল কই? আসমানি জবাব দিল না। জবাব দেবার কিছু নেই। তার মা কোথায় গিয়েছে সে জানে না। তোর বাপও তো বাদাইম্মা, শৈল্য শক্তি আছে, অসুখ নাই বিসুখ নাই, করে ভিক্ষা। এমন মানুষরে কানে ধইরা গ্রামের বাইরে বাইর করে দেওয়ান দরকার। C C C. আসমানির মনটা খারাপ হলো। তার বাপজানরে কেউ কিছু বললে মন খারাপ লাগে, রাগ হয়। সে রমিলা চাচির ওপর রাগ করতে পারছে না। রমিলা চাচি অসম্ভব ভালো একজন মানুষ, সবসময় তাদের খোঁজ খবর করছে, এটা সেটা দিচ্ছে। সে এখন যে হলুদ জামাটা পরে আছে এটাও রমিলা চাচির দেয়া। রমিলা বলল, তুই কেমন মেরে আসমানি, তোর বাপরে নিয়ে দুইটা মন্দ কথা বললাম, সাথে সাথে মুখ কালা। যে মন্দ তারে মন্দ বলবো না? আসমানি নিচু গলায় বলল, বাপজান মন্দ না। রমিলা হাসি মুখে বলল, আচ্ছা যা, তোর বাপজান মন্দ না। হ্যাঁ, রসগোল্লা রসের মধ্যে ডুব্বা আছে, কি খুশি হইছস? আসমানি কিছু বলল না। রমিলা বলল, একটা মুরগি সদগা দিছি, মনে কইরা নিয়া যাবি। সদগা কি জন্য দিছেন, বিপদ আপদ হইছে? রমিলা বিষণ্ণ গলায় বলল, তোর চাচা থাকে বৈদেশ, তার জন্য মনটা সবসময় খারাপ থাকে, তার যেন বিপদ আপদ না হয় এই জন্য সদগা দিলাম। গত রাইতে একটা খারাপ খোয়াবও দেখছি, মনটা পেরেশান। খোয়াবে দেখলাম তোর চাচা সাদা চাদর গায়ে দিয়া বিছানায় শুয়ে আছে। একটু পরে পরে বলতেছে, বউ আমারে পানি দাও, বড় তিয়াস লাগছে। আমি পাগলের মতো পানি খুঁজতেছি, পানি পাইতেছি না, সবই আছে পানি নাই। তখন ঘুম ভাঙছে, সারা রাত আর ঘুম হয় নাই।
আসমানি কলপারে বসল। রমিলা চাচির সঙ্গে গল্প গুজব করতে তার খুব ভালো লাগে। রমিলা বলল, চুলে তেল দেস না, চুলের জট পইড়া গেছে। সাবান দিয়া ভালো মতো গোসল দিবি, চুলে তেল দিবি। রাজরানীর মতো চেহারা, ময়লা মাইক্কা গুইরা বেড়াস। ঘরে সাবান আছে? না। সাবান নিয়ে যাইস, বিকালে আইসা সাবান আর মুরগি নিয়ে যাবি। আইসা। আসমানি বসে আছে, রমিলা কাপড় ধুচ্ছে। রমিলার চোখে পানি। স্বামীর প্রসঙ্গে কথা বললেই রমিলার চোখে পানি আসে। রমিলা বলল, চুপচাপ বইসা থাকবি না, এখন সামনে থেকে যা, নয় আব্বুর কিছু লাগলে আমার খবর দিস। আসমানি চলে গেল না, বসে রইল। রমিলা চাচি কাঁদছে। তাকে ফেলে রেখে যেতে আসমানির খুব মায়া লাগছে। জামদানি হাঁটু গেড়ে পয়সার কাছে বসে আছে। তার দুধ খাওয়া শেষ হয়েছে, এখন সে হাত পা ছুটছে। মাঝখানে সে একবার কান্নাও থামিয়েছে। জামদানি তার বাবার কাছ থেকে ভিক্ষার গান শিখেছে, টেনে টেনে সুর করে ভালোই গায়। এই ধরনের গানের বিষয়ে জমির আলীর বক্তব্য হলো, ফকিরি গানে একসঙ্গে তিন কাম হয়। গান গাইয়া আনন্দ, যে শুনে তার আনন্দ, আর গানের মধ্যে আল্লাহ খোদা নবীজির নাম থাকে বিধায় সোয়াবও হয়। জামদানি বোনকে ফকিরি গান শুনিয়ে কান্না একবার থামিয়েছে। সে মনে হয় আবার কান্না শুরু করবে, মুখ বাঁকাচ্ছে। জামদানি গান ধরল, দিনের নবী মুস্তফা রাস্তা দিয়া হাইটটা যায়, একটা পাখি বৈশা ছিল গাছেরও শ্যামায় গো, গাছেরও শ্যামায়। আষাঢ় মাসের কড়া রোদ উঠেছে, কোথাও ছায়া নেই। রোদের শরীর পুড়ে যাচ্ছে। রোদ মাথায় নিয়ে জমির আলী খেয়াঘাটে বসে আছে। কাছেই বড় ছাতিম গাছ আছে। ছাতিম গাছের নিচে বসলে ছায়া পাওয়া যায়, সেটা করা যাচ্ছে না। যে ভিক্ষুক আরাম করে গাছের ছায়া বসে আছে তাকে কেউ ভিক্ষা দেবে না। যে ভিক্ষুক রোদে পুড়ে কষ্ট করছে তার প্রতি মানুষের দয়া হবে। রোদে ভাজা ভাজা হয়ে তেমন লাভ হচ্ছে না। এখন পর্যন্ত জমির আলী মানুষের দয়ার কোনো লক্ষণ দেখছে না। মাঝে মাঝে খারাপ দিন আসে, সারাদিন বসে থেকেও কিছু পাওয়া যায় না। আজ মনে হচ্ছে সেরকম খারাপ একটা দিন। জমির আলী চিন্তিত বোধ করছে। আধা কেজি চালের পয়সাটাও তো ওঠা দরকার। বউ চলে যাওয়ায় একটা সুবিধা হয়েছে, চালের খরচ কমেছে। এখন আধা কেজি চালে তিনজনের ভালো মতো হয়ে যায়। সব খারাপ জিনিসের মধ্যে আল্লাপাক ভালো একটা জিনিস ঢুকিয়ে দেন, আবার ভালোর মধ্যে খারাপও ঢুকিয়ে দেন। শুধু মন্দ কিংবা ভালো বলে কিছু তার কাছে নেই। রোদের কষ্ট ভোলার জন্য জমির আলী চিন্তাভাবনার লাইনে যাবার চেষ্টা করল। কোনো চিন্তাভাবনাই পরিষ্কার আসছে না, গরমে সব আলায় যাচ্ছে। জমির আলী আকাশের দিকে তাকালো। আকাশ ঝকঝকে নীল, মেঘের চিহ্ন মাত্র নেই। ছোটখাটো একটা মেঘের টুকরা থাকলেও আশায় আশায় রোদে বসে থাকা যেত। এই মেঘের টুকরো একসময় বড় হবে, রোদের পাছায় লাথি মেরে রোদ দূর করবে। সন্ধ্যায় সন্ধ্যায় নামবে ঝুম বৃষ্টি।
গরম কাটান দিতে গরম লাগে, আগুন গরম, এক কাপ চা খেলে গরম কাটবে। জমির আলী মজিদের চায়ের স্টলের দিকে রওনা হলো। একসময় মজিদ তার বন্ধু মানুষ ছিল, একসঙ্গে মাটি কেটেছে। এখন চায়ের স্টল দিয়ে ভদ্রলোক হয়ে গেছে। কাপড় চোপড় পরে ভদ্রলোকের মতো, কথাবার্তাও বলে ভদ্রলোকের মতো। দোকানে সে একটা সাইনবোর্ড টানিয়েছে, বাকি চাহিয়া লজ্জা দিবেন না। তারপরেও জমির আলী তার চায়ের স্টলে চা খেতে গেলে সে পয়সা নেয় না, তবে মুখটা গম্ভীর করে রাখে। মজিদ চায়ের কাপ জমির আলীর দিকে এগিয়ে দিতে দিতে বলে, তোমার স্ত্রীর কোনো সন্ধান পেয়েছ? চেহারা ছবি ভালো মেয়ে, হারায় গেলে খারাপ পাড়ায় দাখিল হয়, ঘন্টায় দশ টাকা হিসাবে ভাড়া খাটে। জমির আলীর মনটা খারাপ হয়ে গেল। মজিদ তার বন্ধু মানুষ, বন্ধু মানুষ হয়ে বন্ধুর স্ত্রীকে নিয়ে এ ধরনের কথা কি করে বলে? তার কাছে চা খেতে আসাই উচিত না। হাতের চায়ের কাপের গরম চা মজিদের ওপর ঢেলে দিলে ভালো হতো, সেটা উচিত হবে না। একজন মন্দ হলেই যে আরেকজনের মন্দ হতে হবে তা না। জমির আলী চায়ে চুমুক দিয়ে বলল, তোমার ভাবির খবর পেয়েছি। সবই মিথ্যা কথা, মান রাখার জন্য মিথ্যা বলা। সে সুসং দুর্গাপুরে তার বোনের বাড়িতে আছে। তারা বিরাট বড় লোক, বাজারে টিনের ঘর আছে তিনটা। তারা তোমার ভাবিকে খুবই পেয়ার করে বলে আসতে দেয় না। মজিদ বিরস গলায় বলল, আসতে না দিলে তোমারই গিয়া নিয়ে আসা উচিত। বড় লোকের কায় কারবার ভিন্ন, দেখা গেল তোমার স্ত্রীর সাথে লটরপটর শুরু করে দিছে, কিছুই বলা যায় না, তারে বিবাহ করে ফেলতে পারে। জমির আলী চা শেষ না করেই উঠে পড়ল, বসল আগের জায়গায়। সকালের দিকে কিছু পাওয়া যায়নি, এখন যদি পাওয়া যায়। জমির আলী ঠিক করেছে, একটা টাকাও যদি পাওয়া যায় সে টাকাটা দিয়ে আসবে মজিদকে, চায়ের দাম। মজিদকে বলবে ফকির জমির আলী দয়ার চা খায় না। সূর্য হেলে পড়তে শুরু করেছে, দুপুরের গাড়ি চলে আসার সময় হয়েছে। এখন জমির আলী যাবে রেল স্টেশনে, যদি পাওয়া যায় তাহলে কুলির কাজ করবে। যাত্রীদের ব্যাগ সুটকেস নামাবে। আজকাল যাত্রীরাও চালাক হয়ে গেছে, খালি হাতে ঘোরাফেরা করে, ব্রিফকেস হাতে নিয়ে নেমে যায়। দুনিয়াটা চলে যাচ্ছে চালাকের হাতে, বিরাট আফসোস। শুধু যে কুলির কাজের জন্য জমির আলী স্টেশনে যায় তাও না, তার মনে আশা কোনো একদিন সে দেখবে আসমানির মা ট্রেন থেকে নামছে। তখন জমির আলী কাছে এগিয়ে যাবে, কিছুই হয়নি এমন ভাব ধরে বলবে, কেমন আছো বউ, এদিকে খবর সবই মঙ্গল, কোনো চিন্তা করবা না। বউকে নিয়ে বাড়িতে রওনা হবার আগে আগে রেল স্টেশনের টি স্টলে টোস্ট বিস্কিট দিয়ে এক কাপ চা খাওয়াবে। এরা চাটা ভালো বানায়। আসমানির মার সঙ্গে সে অতি ভদ্রলোকের মতো ব্যবহার করবে। কেন সে কাউকে না বলে বাড়ি থেকে চলে গেল, কোথায় গিয়েছিল, এসব কিছুই জিজ্ঞেস করবে না। কি দরকার, ফিরে এসেছে এই যথেষ্ট। আল্লাহ পাকের দরবারে হাজার শুকুর। দুপুরের ট্রেনে কোনো যাত্রী নামল না। এটা খুবই আশ্চর্য ব্যাপার। একটা এত বড় ট্রেন এলো চলে গেল, একজন যাত্রীও নামল না। এরকম ঘটনা কি আগে কখনো ঘটেছে?
মনে হয় ঘটে নাই। স্টেশন মাস্টারকে জিজ্ঞেস করলে হয়তো জানা যাবে। স্টেশন মাস্টারের এসব হিসাব থাকে। জমির আলী এগিয়ে গেল। কোনো যাত্রী ট্রেন থেকে নামেনি, এমন ঘটনা আগে ঘটেছে কিনা তা না জেনে গেলে মনে একটা খুঁতখুঁত থাকবে, জেনে যাওয়াই ভালো। স্টেশন মাস্টার ধমক দিয়ে জমির আলীকে বিদায় করলেন। গলার রগ ফুলিয়ে চিৎকার করে বললেন, যা ভাগ, এক থাপ্পড় খাবি। জমির আলী বিস্মিত হয়ে বলল, থাপ্পড় খাওয়ানোর মতো অপরাধ কি করলাম? মনের মধ্যে একটা জিজ্ঞাসা ছিল। আবার কথা বলে, ভাগ। জমির আলীর মনটাই খারাপ হয়ে গেল। কোনো কারণ ছাড়াই মানুষ এত খারাপ ব্যবহার করে কি জন্য? ভালো ব্যবহার করার জন্য তো টাকা খরচ করা লাগে না। মুখের মিষ্ট কথা নিখরচা জিনিস। এক লাখ মিষ্ট কথার দাম শূন্য। জমির আলীর মন এতই খারাপ হলো যে মন খারাপ ভাব কাটাবার জন্য মিষ্ট কথার সন্ধানে বের হলো। একটা তিক্ত কথা কাটান দিতে একটা মিষ্ট কথা লাগে। তিক্ত কথা কাটান না দেয়া পর্যন্ত মনে অশান্তি থাকবে। কি দরকার মন অশান্ত রেখে? জমির আলী ইয়াকুব সাহেবের সন্ধানে বের হলো। ইয়াকুব সাহেব কি একটা এনজিওর কাজ নিয়ে এসেছেন। থানা কমপ্লেক্সের পাশে টিনের একচালা ঘর ভাড়া নিয়ে একা থাকেন। অতি বিশিষ্ট ভদ্রলোক, মধুর ব্যবহার। রমিজ আলীর ধারণা এই মানুষটা শুধু মধুর ব্যবহারের কারণে বেহেস্তে যাবে। খাওয়া দাওয়ার পর ইয়াকুব সাহেব কিছুক্ষণ ঘুমান। জমির আলী ঠিক করে ফেলল, সে যদি গিয়ে দেখে ইয়াকুব সাহেব ঘুমিয়ে পড়েছেন তাহলেও চলে আসবে না, ঘুম ভাঙার জন্য অপেক্ষা করবে, দুটা মিষ্ট কথা শুনে মনটা ঠিক করবে। ইয়াকুব সাহেব জেগেই ছিলেন। বারান্দায় রাখা টানা বেঞ্চের এক মাথায় বসে খবরের কাগজ পড়ছিলেন। জমির আলীকে দেখে তিনি হাসি মুখে বললেন, ভিক্ষুক সাহেবের খবর কি? রোজগার পাতি কিছু হয়েছে? জমির আলীর মন ভালো হয়ে গেল। একে বলে ভদ্রলোক, শরীফ খানদান। জমির আলী বলল, স্যারের শরীরের অবস্থা কি? অবস্থা ভালোই। তোমার খবর কি? বউ ফিরেছে? যে না। কোথায় আছে? খোঁজ খবর কিছু করেছ? বাপের বাড়িতে যায় নাই সে খবর পেয়েছি। মনে হয় সুসং দুর্গাপুরে আছে। তার এক বোনের বিবাহ হয়েছিল সুসং দুর্গাপুরে। আমার বিশ্বাস সেইখানেই আছে। চলে যাও, বউ নিয়ে আসো। বেকায়দায় পড়ে গেছি স্যার, ঘরে ছোট আবু, কার কাছে রাখি? তোমার বাচ্চাটা আছে কেমন? কি যেন তার নাম, পয়সা না? যে স্যার। আপনার দেখি সবই আর থাকে। জমির আলী, দুপুরের খাওয়া হয়েছে? না হয়ে থাকলে অল্প কিছু ভাত তরকারি আছে, খেয়ে নাও। খাবে? যে স্যার। যাওয়ার সময় থালা বাসন ধুয়ে যেও। যে আচ্ছা। জমির আলী মনে মনে বলল, হে আল্লাহ পাক, তোমার দরবারে দরখাস্ত করলাম, ইয়াকুব সাহেবরে তুমি বেহেশত নসিব করবে। তাকে বেহেশত নসিব না করলে আমি তোমার বেহেশতে ঢুকব না, এইটা আমার ওয়াদা।
জমির আলী যে বেহেস্তে যাবে এই বিষয়ে সে নিশ্চিত, কারণ সে স্বপ্নে একবার নবীজিকে দেখেছে। যারা নবীজিকে স্বপ্ন দেখে তাদের বেহেস্ত নসিব হয়, মুন্সি মোল্লার কথা। খাওয়া দাওয়ার পর রান্নাঘরেই জমির আলী কাত হয়ে শুয়ে পড়ল। ভাত ঘুমের মতো আরামের ঘুম আল্লাপাক তৈরি করেন নাই। ভরপেট খাওয়ার পর বিসমিল্লাহ বলে শুয়ে পড়া। পেট যত ভরা থাকবে ঘুম হবে তত আরামের। ইয়াকুব আলী যদিও বলেছেন অল্প ভাত তরকারি আছে, ঘটনা ভিন্ন। সব কিছুই পরিমাণ মতো ছিল। ডাল টকে গিয়েছিল, এতে স্বাদ বরং বেড়েছে। ঘুমের মধ্যে জমির আলী ভালো একটা স্বপ্ন দেখল। আসমানির মা ফিরে এসেছে। ট্রেন থেকে নামার সময় সে গলা বাড়িয়ে চিৎকার করছে, কুলি কুলি, এইখানে কুলি আছে, আমার অনেক মাল সামান। জমির আলী এগিয়ে গেল। আসিয়া তাকে চিনতে পারল না। আলিশান এক ট্রাঙ্ক তার মাথায় তুলে দিল। মাথায় ট্রাঙ্ক, এক হাতে সুটকেস, এক হাতে বিরাট এক পুটলি নিয়ে জমির আলী যাচ্ছে। পেছনে পেছনে আসিয়া আসছে। স্বপ্ন বলেই এতগুলি মালসামান নিয়ে এত সহজে হাঁটা যাচ্ছে। জমির আলী বলল, বউ তোমার খবর কি? অমনি আসিয়া রেগে গিয়ে বলল, এই বেড়া মাডিলাও গড়া, তুই আমারে বউ ডাকস কোন সাহসে? লাত মাইরা তোর কোমর ভাঙবো। জমির আলী হাসতে হাসতে বলল, লাত মারো তো, দেখি তোমার ঠেঙে কত জোর। আসিয়া সত্যি সত্যি লাত মারার জন্য এগিয়ে এসে জিভে কামড় দিয়ে বলল, ও আল্লাহ, আপনি বিরাট অন্যায় করেছি, মাপ দেন। জমির আলী দরাজ গলায় বলল, স্বামী যেমন স্ত্রীর উপর অন্যায় করতে পারে, স্ত্রীও পারে, এতে দোষ হয় না। তারপর বউ বলো, ট্রাঙ্কে কইরা কি আনছো? আসিয়া বলল, ট্যাকা আনছি, ট্রাঙ্ক ভর্তি ট্যাকা। আজ থাইক্কা আপনার ভিক্ষা বন্ধ। ট্রাঙ্ক খুললা টাকা বাইর করবেন আর খরচ করবেন। স্বপ্নের এই পর্যায়ে জমির আলীর ঘুম ভেঙে যায়। তার মনটা হয় উদাস। স্বপ্নে আসিয়াকে খুবই সুন্দর লাগছিল। কানে ছিল স্বর্ণের দুল। এই দুলজোড়া আসমানির অসুখের সময় বিক্রি করতে হয়েছে, দুল আর কিনে দেয়া হয়নি। বিবাহিত মেয়েদের গায়ে স্বর্ণের ছোঁয়া না থাকলে দোষ লাগে। এক আনা সোনা হলেও গায়ে রাখতে হয়। সেটা করা সম্ভব হয়নি বলেই আসিয়ার গায়ে দোষ লেগে গেছে। সে সংসার ছেড়ে চলে গেছে। মেয়েদের যেমন স্বর্ণ, পুরুষের তেমন আকিক পাথর। নবীজি নিজে আকিক পাথর পরতেন। জমির আলী বাড়ি ফিরল সন্ধ্যার মুখে মুখে। বাড়িতে পা দিয়ে মন ভালো হয়ে গেল। সব ঠিকঠাক আছে। কলসি ভর্তি পানি আছে, উঠান পরিষ্কার, চুলার কাছে শুকনা খড়ি সাজানো, অজু করার জন্য জলচকের কাছে বদনা ভর্তি পানি, উঠানের খুঁটির সঙ্গে সাদা রঙের একটা মুরগি বাঁধা। জমির আলী বিস্মিত গলায় বলল, এই মুরগি কার? আসমানি বলল, আমরার মুরগি, সদগা পাইছি। বাবজান তুমি আস্তে কথা বলো, পয়সা হবে ঘুমাইছে।
বাবার সাড়া পেয়ে জামদানি গামছা হাতে বের হয়ে এসেছে। সে বাবার হাতে গামছা দিতে দিতে লজ্জিত গলায় বলল, পোলাও দিয়া মুরগির সালন খাইতে মন চায় বাপজান। জমির আলী দরাজ গলায় বললেন, মনে চাইলে খাবি, আজ রাইতেই খাবি, এটা কোনো বিষয় না। সত্যি? অবশ্যই সত্যি। জমির আলী ফকির হইল তার কথার দাম রাজা বাদশার কথার দামের সমান। পোলাও কোরমা আজ রাইতেই হবে। পোলাওয়ের চাউল, ঘি, গরম মশলা কই পাইবা? এইগুলা নিয়ে তোর চিন্তা করণের প্রয়োজন নাই, এইগুলা আমার বিষয়। মেয়ে ছেলে করব সংসার, পুরুষ করব চিন্তা, এটা জগতের নিয়ম। এখন কথা বাড়াইস না, মাগরেবের ওয়াক্ত চইলা যাইতেছে। মাগরেবের ওয়াক্ত অতি অল্প সময়ের জন্য থাকে। যদি দেখোস গায়ের পশম দেখা যাইতেছে না, তাইলে বুঝবি ওয়াক্ত শেষ হয়েছে। সত্যি সত্যি পোলাও কোরমা রান্না হয়েছে। দুই বোন নিঃশব্দে খেয়ে যাচ্ছে। জমির আলী পয়সাকে কোলে নিয়ে পাশেই বসে আছে। আনন্দিত চোখে মেয়ে দুটির খাওয়া দেখছে। সে নিজে খেতে বসেনি। পোলাওয়ের পরিমাণ কম, তিনজন খেলে কম পড়বে। শুধু দুই বোন যদি খায় আরাম করে খেতে পারবে। আসমানি বলল, বাবজান তুমি খাইবা না? জমির আলী বলল, না, আমার শরীর জুইত নাই। শরীর ঠিক করণের জন্য উপাস দিব। শরীর ঠিক করণের জন্য উপাসের উপরে কোনো ওষুধ নাই। পোলাও কোরমা খাইতে কেমন হইছে? আসমানি বলল, অত্যাধিক ভালো হইছে। কই আমার মা, জামদানি তো কিছু বলে না। ও জামি, খাদ্য কেমন হইছে? জামদানির মুখ ভর্তি খাবার, তার কথা বলার উপায় নেই। মুখে খাবার না থাকলেও সে কথা বলতে পারত না। খুব আনন্দের সময় সে কথা বলতে পারে না। তার চোখ দিয়ে শুধু পানি পড়ে। জমির বলল, আরাম কইরা খাও গো কন্যারা, খাওয়া একটা ইবাদত। যত আরাম কইরা খাইবা ইবাদত তত শক্ত হইব। আল্লাহ সোয়াব দিয়া বাসাইয়া দিব। আসমানি বলল, তুমি কিছু খাইবা না, এটা কেমন কথা? এক মুঠ হইলেও খাও, দেই মুখে তুললা। জমির আলী উদাস গলায় বলল, দে। আসমানি বাবার মুখে এক মুঠ খাবার তুলে দিল। কন্যাদের সঙ্গে নিয়ে এটাই ছিল জমির আলীর শেষ খাওয়া। পরদিনই সে স্ত্রীর সন্ধানে দুর্গাপুর চলে যায়। সেখানে খবর পায় আসিয়া আরও দুটা মেয়ের সঙ্গে বর্ডার পার হয়ে ইন্ডিয়া চলে গেছে। জমির আলীও রাতের অন্ধকারে বর্ডার পার হয়, সেও নিখোঁজ হয়ে যায়। এই পর্বটি এখানেই শেষ। ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, যারা গল্প শুনতে ভালোবাসে তাদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।